25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে মঞ্জিনিস নিয়ে এলো প্রতিটি কেনাকাটার উপর বিশেষ অফার এবং সাথে থাকছে উপহারও। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে। আবারও মানবিক মুখ রানাঘাট জেলা পুলিশের। এবার ডিসেম্বরে কাঁপুনি ঠান্ডায় ইটভাটা শ্রমিকদের হাতে শান্তিপুর ট্রাফিক পুলিশ তুলে দিল শীতবস্ত্র। পাশাপাশি ক্রিসমাস ডে উপলক্ষে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় কেক, ক্যাডবেরি ও লজেন্স। এদিন শান্তিপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক দীপক শিকদারের উদ্যোগে ফুলিয়া কালীপুর এলাকায় একটি ইটভাটায় ভিনদেশ থেকে আগত পরিযায়ী শ্রমিকদের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। পুলিশের এহেন ভূমিকাকে সাধুবাদ জানিয়ে ইটভাটার শ্রমিকরা। তবে এই বিষয়ে পুলিশ প্রশাসন মুখ না খুললেও আগামী দিনেও এই ধরনের কর্মসূচি চলবে বলে জানা যায়। নদিয়া থেকে কাজল বসাকের সাথে সুস্মিতা রায় রিপোর্ট, The News 24।
আমরা আপনাদের জন্য, আমি একদিন এখানটায় মিষ্টি খেতে এসেছিলাম, তখন এই তিনটে বাচ্চা ছিল আপনাদের, আমি খুব কাঁপছিল। আমি সেদিন জিজ্ঞাসা করলাম এরা কারা, মিষ্টির দোকানদার বললো এরা এখানে থাকে, এই এরা। আমি ভেবেছিলাম ওদের জন্য সোয়েটার কিনে দেবো, কিন্তু ওরা এত ছোট আর বিভিন্ন সাইজ, আমি বুঝতে পারছিলাম না যে কি সাইজের কিনবো। খুব ছোট্ট একটা উপহার এই শীতে, এই একটা করে ছোট্ট ছোট্ট কম্বল আমরা ব্যবস্থা করেছি আপনাদের জন্য আমাদের সদর ট্রাফিকের পক্ষ থেকে। আর আমাদের এই ছোট্ট ছোট্ট কাকুরা আছে, এদের জন্য একটা কালকে ক্রিসমাস আছে, একটা কেক আর একটা চকলেটের ব্যবস্থা করেছি। আপনারা অনুগ্রহ করে আমাদের এই ছোট্ট উপহারটাকে গ্রহণ করুন।
কম্বল মিলা।
এই প্রোগ্রাম হলো, এই কম্বল টম্বল পাওয়া গেলাম, কেক দিলাম।
কাদের?
ওই বাচ্চাগুলোর সবাই। ভুবনেশ্বর মাঝি।
কম্বল দিল শান্তিপুর পুলিশ।
আচ্ছা।
কি বলবো, thank you বলবো, ধন্যবাদ। আমাদের ঠান্ডা দিয়ে গরিব মানুষ আছি, ঠিক আছে, ভালো। মানে কি কেক দিয়েছে, চকলেট দিয়েছে।
হ্যাঁ।
আর কি।
মিথুন?
মিথুন মাঝি।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre.
হঠাৎ ওষুধের প্রয়োজন, দোকানে যাওয়ার কেউ নেই, আর নেই চিন্তা। বাড়িতে বসে ন্যায্য মূল্যে সব ধরনের সঠিক মানের ওষুধ ও বেবি ফুড পেয়ে যাবেন ফোন করলেই। এই সুযোগ নিয়ে এলো বসাক Medicare Chemist and Druggist. ঠিকানা ফুলিয়া চটকাতলা, বারোয়ারি কালী মন্দিরের কাছে। প্রপাইটার বিজয় বসাক।
বাড়ি একবারই হয়, যেখানে স্বপ্ন ভালোবাসা একসাথে অবস্থান করে। আর আপনি আপনার স্বপ্নের বাড়ি মজবুতভাবে বানাতে চাইলে একমাত্র বিশ্বস্ত ঠিকানা ফুলিয়া অ্যাক্সিস ব্যাংকের পাশে দাস এন্টারপ্রাইজ, যেখানে একই ছাদের তলায় ইট, বালি, রড, সিমেন্ট, বাড়ি তৈরির সমস্ত নামি দামি কোম্পানির সামগ্রীর অফুরন্ত ভাণ্ডার। তাই আজই আসুন ফুলিয়া পেট্রোল পাম্পের উল্টো দিকে অ্যাক্সিস ব্যাংকের পাশে দাস এন্টারপ্রাইজে।
Proprietor Shipon Das.